আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটি আমরা অনেক যুবকেরাই যখন বিশেষ করে নতুন বিয়ে করে, নবদম্পতি যারা, তারা এই বিষয়টিতে খুবই জড়িয়ে পড়ে এবং তারা এখানে কোনো খেয়াল করে না, নিজেদেরকে ধরে রাখতে পারে না যে যখন স্ত্রীর মিন্স চলে তখন সহবাসে লিপ্ত হওয়া, এটা অনেকেই এই কাজটি করে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা শুনছেন হয়তোবা আপনাদের জীবনে এটা ঘটতে নাও পারে, কিন্তু অসংখ্য অসংখ্য দম্পতির মধ্যে অনেক যুবক তারা দেখা যাচ্ছে বিয়ে করার পর, এমনকি সেখানে নারীরও অনেক ইচ্ছা থাকে, যখন দেখা গেল যে তারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না, সাত দিন ওয়েট করতে পারে না, সাত দিন নিজেকে ধরে রাখতে পারে না, না রেখে সেই সময় দেখা যায় যে তারা মিন্সের শেষের দিকে অথবা মিন্সের শুরুতেই বা মিন্সের মাঝামাঝি টাইমেও তারা এরকমভাবে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, যেটি স্পষ্টভাবে পবিত্র কোরআনের বিরোধী একটি কার্যকলাপ, একটি অভ্যাস, একটি কর্ম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফা'তাজিলুন নিসা ফিল মাহিদ, যে তোমরা যখন স্ত্রীদের হায়েজ চলে, মিন্স চলে, তখন তোমরা তাদের কাছ থেকে সহবাস করা থেকে বিরত থাকো, তাদের সাথে সহবাস করা থেকে বিরত থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বললেন। এখানে বলা হয়েছে শুধুমাত্র সহবাস করা থেকে বিরত থাকা, কিন্তু ইহুদি নাসারারা তারা কি করত? ইহুদি নাসারারা তারা তাদের স্ত্রীদের যখন এই মিন্স চলতো তখন তাদেরকে আলাদা ঘরে রাখতো, তাদের হাতের রান্না খেত না, তাদেরকে স্পর্শ করতো না, তাদের সাথে এক খাটে শুইতো না বা একসাথে ঘুমাতো না, বরং তাদেরকে সম্পূর্ণ একেবারে বয়কট করে ফেলতো। হ্যাঁ, তো ইসলাম আসার পরে এই নারীদেরকে এই যে একটা এক ঘরে করে দেওয়া, এটিকে ইসলাম এত খারাপ বা এত কষ্টদায়ক অবস্থার মধ্যে ফেললেন না, বরং ইসলাম করলো কি সহজ করলো। তো ইসলাম আসার পরে দেখা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন ঋতুবর্তী ছিলেন, তখন তার মিন্স চলছিল, তাই এমন হাদিসও পাওয়া গেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এসে এই মিন্স চলাকালীন সময়ে স্ত্রীদেরকে দূরে রাখা, অন্য বেডে রাখা, আলাদা রুমে রাখা, আলাদা সেপারেট করে দেওয়া, তাদের হাতে রান্না না খাওয়া, এই যে ইহুদিদের স্বভাব, সেটিকে তিনি চেঞ্জ করে দিলেন, সেটিকে বাতিল করে দিয়ে তিনি কি করলেন যে স্ত্রীর সাথেই থাকবে, স্ত্রীর সাথে ঘুমাবে এবং স্ত্রীর সাথে সহবাস ব্যতীত যত উপভোগ করা যায়, যত রকমের স্বামী স্ত্রীর যত যতভাবে উপভোগ করা যেতে পারে করবে, শুধুমাত্র সহবাস থেকে বিরত থাকবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি বলেছেন যে শুধুমাত্র সহবাস ব্যতীত যেভাবে ইচ্ছা সেভাবে স্বামী স্ত্রী এই মিন্সের টাইমে একজন আরেকজনের কাছ থেকে উপভোগ করতে পারে, একজন আরেকজনের মাধ্যমে আনন্দ নিতে পারে, শুধুমাত্র সহবাস ব্যতীত। তো ইহুদি নাসারারা তারা বাড়তি অতিরিক্ত যেটি করেছিল সেখান থেকে ইসলাম অনেকটাই সহজ করে দিল। এখন তারপরেও যদি কেউ সহবাসে লিপ্ত হয়ে যায়, কেউ যদি এই কাজটি করে, সেক্ষেত্রে স্বামীর জোরাজুরিতে, স্বামীর ইচ্ছাতে অথবা স্বামী স্ত্রী উভয়ের ইচ্ছাতে যদি হয় এমনটি, তাহলে সেটি হয়ে যাবে মস্ত বড় একটি কবিরা গুনাহ, সেটি হয়ে যাবে ভয়ানক একটি অপরাধ। সেই সময়ে এই কাজটি করার কারণে, যেহেতু রব্বুল আলামিন কোরআন এটি নিষেধ করেছেন, যার কারণে অবশ্যই এই কাজটির মধ্যে স্বাস্থ্য যত স্বাস্থ্যগতভাবে ক্ষতি রয়েছে, এটি চিকিৎসা বিজ্ঞানের মতেও এই সময়ে যদি সহবাস করা হয় তাতে অনেক ক্ষতির সম্ভাবনা থাকে। স্ত্রীর শারীরিক অবস্থার আরও অবনতি হতে পারে, রক্তপাত আরও অনেক বেশি হতে পারে, সে সময়ে ইনফেকশন ইনফেকশনের সম্ভাবনা অনেক বেশি হতে পারে, জরায়ুর নানান রকমের এরকমভাবে রোগ ব্যাধি, ইনফেকশন হওয়া, প্রস্রাবের জ্বালা পড়া, এরকম নানান সমস্যা হতে পারে। পাশাপাশি পুরুষেরও নানান রোগ ব্যাধি, যৌন রোগের সম্ভাবনা অনেক রয়েছে। এই জন্যই পবিত্র কোরআন আমাদেরকে নিষেধ করেছেন। অবশ্যই এটি একটি ক্ষতিকর অবস্থা। কেউ যদি এটি করে ফেলে তাহলে করণীয় কি? কেউ যদি এটি করে ফেলে সেক্ষেত্রে করণীয় ব্যাপারে আবু দাউদের একটি হাদিসের মধ্যে এসেছে, ইবনে আব্বাস থেকে বর্ণিত, যদি কেউ এরকম হায়েজ অবস্থায়, মিন্স অবস্থায় যদি তার স্ত্রী সহবাস করে ফেলে, সেক্ষেত্রে হাদিসের মধ্যে এখানে এসেছে যে তাকে এক দিনার পরিমাণ অথবা নিসফে দিনার পরিমাণ তাকে সাদাকা করে দিতে হবে। এক দিনার পরিমাণ, সেটি দেখা যাচ্ছে যে ওজন চার গ্রাম, সোয়া চার গ্রাম, চার চার গ্রামের উপরে আরও এক গ্রামের চার ভাগের এক ভাগ, এটি সোয়া চার গ্রাম বলা চলে। এই সোয়া চার গ্রাম স্বর্ণ তাকে, অথবা তার অর্ধেক মূল্যমানের স্বর্ণ সোয়া চার গ্রাম, বা তার এখানে অপশন দেওয়া হয়েছে, যার জন্য যেটি সহজ হয় সেটাই সে করতে পারে, এটা করতে পারে। এরকমটি মুহাদ্দিসিন একরাম এবং মুহাদ্দিসিন একরামগণ এবং মুফাক্কিগণ, ফাকিগণ, ইমামগণ এরকমটাই ফতোয়া দিয়েছেন যে এখানে এই সাদাকাটা করতে হবে। যদি মিন্স অবস্থায় কেউ যদি এই কাজটি করে ফেলে কবিরা গুনাহ হবে, এটার কাফারা দিতে হবে। কাফারাটা কি? সোয়া চার গ্রাম বা তার অর্ধেক পরিমাণ স্বর্ণ এটি সাদাকা করে দিতে হবে বা তার মূল্য সাদাকা করে দিতে হবে, এমনটি বলা হয়েছে। সালেহ আল ফাউজান সহ বিন বাজ রাহিমাহুল্লাহ আর অসংখ্য ইমামগণ তারা এমনটি ফতোয়া দিয়েছেন। যদিও কেউ কেউ বলেছেন যে না, এখানে কোনো কাফারা নাই, তাদের কথাটি সঠিক নয়, এটি সঠিক কথা যে এটা কাফারা দিতে হবে। এখন যদি কেউ কাফারা না দেয়, কাজটি করলো, এত বড় অপরাধ করলো এবং কাফারাও দিল না, তাহলে কি হবে? তাহলে সে দুটি অপরাধ করলো, একটি হলো সে কবিরা গুনাহ করেছে, কাফারা দেয়নি, দুটি অপরাধ একসাথে হয়ে গেছে।
সেক্ষেত্রে তওবা ছাড়া কোনো বিকল্প নাই। তওবা করতে হবে জোরালোভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ তাআলার কাছে, যে এরকম অপরাধ যেন না হয়। আল্লাহ তাআলা চাইলে আল্লাহ তাআলা তিনি ক্ষমা করে দিতে পারেন, কিন্তু এটি হলো ইসলামের বিধান। সুতরাং এটি অনেক ঘটে থাকে, ঘটে না এমন না, ঘটে থাকে, কন্ট্রোল করতে পারে না অনেক নবদম্পতিরা, সেক্ষেত্রে এটি করে থাকে। এই কাফারাটা কে দিবে? এই কাফারাটা মূলত হাদিসের মধ্যে পুরুষকেই সম্বোধন করে বলা হয়েছে, যেহেতু পুরুষের এইখানে অনেক বেশি আবেদনটা বেশি থাকে নারীর চাইতে। স্বাভাবিকভাবে নারীরা সে সময় অসুস্থ থাকে, তাদের সমস্যা থাকে, তারা অস্বস্তি বোধ করে, তারা শারীরিকভাবে অনেক সমস্যার মধ্যে থাকে, তারা ব্যথা, অনেক ব্যথা অনুভব করে, প্রায় অসুস্থই থাকে বলা চলে। সেইভাবে স্বাভাবিকভাবে সে সময় স্ত্রীর পক্ষ থেকে আবেদনটা না আসাটাই স্বাভাবিক। হাদিসের মধ্যে এই জন্য স্বামীর কথাই বলা হয়েছে। তো এই জন্য স্বামীকে এই কাফারা দিতে হবে। তারপরেও যদি স্বামী স্ত্রী দুইজনেরই এটি হয়ে যায়, সেক্ষেত্রে এটি হয় যে দুজনই কাফারাটা দিবে, দুজনই কাফারা দেওয়াটা এটাই সমীচীন মনে হচ্ছে। আর স্বাভাবিকভাবে বললাম যে এটা স্বামীর পক্ষ থেকে আবেদনটা হয়, সেক্ষেত্রে স্বামীকে কাফারার কথা বলা হয়েছে। কেউ যদি কাফারা মিস করে ফেলে তাহলে দুটি অপরাধ করবে, কবিরা গুনাহ। এই জন্য তাকে জোরালোভাবে তওবা করতে হবে। ভবিষ্যতে এরকম অপরাধে জড়ানো না জড়ানোর একটি দৃঢ় সংকল্প করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তওবা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।